আমরা ঘাটে যাইল কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমি ঘাটে যাই। ভালো ভালো দর্শি বাড়ি রয়েল বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমি ঘাটে যাই। হেলিতে ডুলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। হেলিতে ডুলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। লিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। কলসি কাঙ্কে রয়েল বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমি ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ঘাটে। আমি ভেবেছিলাম আমি যেন মনে হয় আমাদের ওই সানবান্ধা ঘাটে কখনোই যেতে দিবে না। চল, যেতে তখন দিয়েছে না, এখন একটি মুহূর্ত বিলম্ব করব না, এখন চলে যাব সেই সানবান্ধা ঘাটে। সেই সানবান্ধা ঘাটে গিয়ে আমরা তিনজন একসাথে চান করব।
Hello comedian Jontu, come in our stage.
I know.
Comedian Jontu, comedian Jontu. সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন সুদূর সখীপুর থেকে আগত মফিজ ভাইয়ের দল বেহুলা লক্ষিন্দর। ইতিপূর্বে যে মাঝির পাঠ করেছিল, ইতিপূর্বে যিনি মাঝির পাঠ করেছিল, বর্তমানে কমেডিয়ান জন্টু, এর অভিনয়ে সন্তুষ্ট জন্টু। এই জন্টুকে আমাদের তলকপুর শিরঘাটা পাড়ার বড়ই বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, আদব ব্যবসায়ী এবং কাঠ ব্যবসায়ী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তফা 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন, উপঢৌকন করেছেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকলকে। আর যিনি আমাকে টাকা দিয়ে পুরস্কৃত করেছে, আসলেও টাকা দিলেই শেষ হবে না, তো আমার জন্য দোয়া করবেন। আর আমার পক্ষ থেকে সবার জন্য, ওনার জন্য তো অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ সকলকে।
ঠিক আছে।